যারা নিজেরা নিজেদের গদি তথা সিংহাসন টিকিয়ে রাখার জন্যে যারা আজকের মুসলমানের প্রতি জুলুম অত্যাচার করে, আর সেই মুসলমানদের পক্ষ হয়েও ভারতবর্ষের বুকের খুবই চর্চিত জনপ্রিয় ব্যক্তিদের মধ্য থেকে আমার ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদুজ্জামান দাদা পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির চতুর্থতম প্রজন্ম, তাদের বর্তমান বিশেষ কয়েকজন ব্যক্তির আবির্ভাবের দ্বারাও মাজলুমের পাশে দাঁড়িয়ে তারা আওয়াজ তোলে কি তোলে, যার কারণে আজকের এক শ্রেণীর মানুষ তাদেরকে গালিগালাজ পর্যন্ত করতে ছাড়ে না। একটা বার তো ভাবো, যার এগেনস্টে তুমি গালিগালাজ করছো, যার বিরুদ্ধে গালিগালাজ করতে লেগেছো, একটা বার তো একবার চিন্তা করা দরকার, যাকে আজকের গালি দিচ্ছ, যার মাকে উদ্দেশ্য করে, যার পিতাকে উদ্দেশ্য করে গালাগালি করছো, তোমার মায়ের ইজ্জত আমার মায়ের ইজ্জত একরকম, তার পরিবারের মায়ের ইজ্জত সম্পূর্ণ আল্লাহ আলাদা করেছে। পৃথিবীর জমিনে জানবেন খাতুনে জান্নাত হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার চেহারার বাহ্যিক কোনো প্রতিচ্ছবি, কোনো চিত্র আজও পর্যন্ত সমাজের কোনো চিত্রকর্ষক মানুষ একে দেখাতে পারে পেরেছে বাবা? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বডি স্ট্রাকচার কেমন ছিল পৃথিবীর কোন আর্টিস্ট আজ পর্যন্ত একে দেখাতে পারে। আমার পরিবারের মায়েদের, আমার পরিবারের বোনেদের, তাদের বডি স্ট্রাকচার কেন, তার চারিত্রিক গুণাবলী সব ফেসবুকে সব ঘরে কি ঘরে। আজও পর্যন্ত ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদুজ্জামান দাদা পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি, যে বংশের আজকের উজ্জ্বল নক্ষত্র, যার ইমানি জ্যোতিতে গোটা বাংলার জমিন ইমান পেয়েছে,
যার ইমানি জ্যোতিতে বাংলার মুসলমান শিরক বেদাত মুক্ত হয়েছে,
তার পরিবারের মানুষ, তার পরিবারের আহালিয়া, তার পরিবারের পরিবারের মা, তার পরিবারের বাপ, তার পরিবারের বিশেষ করে পর্দানাসীন মা গুলা পশ্চিম বাংলার কোন মানুষ আজ পর্যন্ত দেখতে পেয়েছে বাবা? আহা, তাদের চরিত্র খাতুনে জান্নাতের চরিত্রের ন্যায়,
তাদের চরিত্র, তাদের বেশভূষা, তাদের আখলাক, তাদের স্বভাব
হযরত আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো। তাদের তাদের বিরুদ্ধে যারা গালিগালাজ কুৎসা রটনা করে, অ্যাজ it is ভাবে একই রকম তো দেখা উচিত। বিশ্বনবী বলেছেন, যারা আমার হাসান হুসাইনকে যারা শত্রুতা করবে, তারা যেন আমি নবী আমার সঙ্গে শত্রুতা করেছে। অনুরূপভাবে যদি একই রকম দেখা হয়, তার পরিবারের কোনো মানুষের সঙ্গে আপনি যদি শত্রুতা পোষণবত তাকে গালিগালাজ, কুৎসা, বাজে কথা বলে। এটা কি একটা ভালো মানুষের কখনো স্বভাব আখলাক হতে পারে? আপনার সঙ্গে আমার মতবিরোধ থাকতে পারে কি পারে? আপনার মতের সঙ্গে আমার মত এক না হতে পারে। পৃথিবীতে নিজের বাড়ির বিবির সঙ্গে একটা মানুষের ঠিকমতো আতাত হয়, কথা ঠিক বললাম না ভুল বললাম? নিজের সন্তানের সঙ্গে বাপের সুন্দরভাবে তার সুসম্পর্ক টিকে থাকে না। তিনি এক পরিবার থেকে বিলং করেন, আমি এক পরিবার থেকে বিলং করি, আমার সঙ্গে তার আদর্শগত মতপার্থক্য থাকতে পারে, তার জন্য তো উপযুক্ত তার উপযুক্ত মত প্রকাশ করার একটা সিস্টেম পদ্ধতি আছে না? না মতানৈক্য, আপনার মতবিরোধ আদর্শগত, যদিও আমার মতবিরোধ থাকতে পারে, তবে ব্যক্তিকেন্দ্রিক কাকে কাউকে গালিগালাজ করা নিছক এটা কোনো ভালো বুদ্ধিমান পরিচয় মানুষের কাজ হতে পারে না। আমার ভাইয়েরা, যে দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি
এ বাংলার জমিনে মানুষ যখন শিরিক করত, বাংলার মানুষ যখন
বিভিন্ন রকম মনসার ভাষান নামীয় বিভিন্ন এই সমাজের আনকালচার তথা অমুসলিমদের ক্রিয়াকলাপ মেনে চলত, তাদেরকে শিরিক বিদাত মুক্ত একটা সুন্দর সমাজ ব্যবস্থা দেওয়ার জন্য দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ওসিয়াতনামা সহ তার লেখনী অনেক গ্রন্থ সহ
তার অত্যন্ত আপন এবং কাছে ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির
প্রধানতম খলিফা বসিরহাটের হুজুর আল্লামা আল্লামা ইহিন আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির লিখিত অনেক অজস্র কেতাব, যে সমস্ত কেতাবগুলো পড়ে বাংলার মুসলমান একটা শিরিক বেদাত মুক্ত সমাজ পেয়েছে। এটা মুসলমানদের এক একটা ইমানি সম্পদ। আমার কৃতজ্ঞতা প্রকাশ অবশ্যই করা দরকার। কোন দাদা পীর কেবলা? হ্যাঁ, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু জীবন দিয়েছেন, তথাপিও অন্যায়ের সঙ্গে আপোষ করেনি। এর নাম হলো মুসলমান।
ও আল্লাহ পাকের বান্দারা, আলোচনা করছিলাম আহারে আল্লাহ নবী নওয়াসা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু বাহাত্তর জনের কাফেলা নিয়ে আস্তে আস্তে যখন তিনি কারবালার দিকে এগিয়ে যাবে, ওই কারবালার প্রান্তরে যাওয়ার আগে রাস্তার মাঝখানে তৎকালীন সময়ের একজন উপযুক্ত কবি সাহিত্যিক, পৃথিবীর জমিনে যার নাম ছিল কবি ফারাজদাক, ওই ফারাজদাকের সঙ্গে দেখা হলো। ফারাজদাক ওই সময় ইমাম হুসাইনকে ডেকে বলে, ও আল্লাহ নবীর নওয়াসা হুসাইন, আপনি যাবেন না, কেননা কুফা নগরীর মানুষেরা ভালো না, ওরা আপনার সঙ্গে দ্বিচারিতা করবে, ওরা আপনার সঙ্গে অপমাননা করবে, ওরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। আল্লাহ নবীর নওয়াসা তথাপিও শোনে না। আহারে, আস্তে আস্তে কদমটা বাড়িয়ে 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 যখন তিনি কারবালার রণপ্রান্তরে চলে যাবে, ইতিমধ্যে লক্ষ্য করে দেখে বিশাল একটা সৈন্যবাহিনী ওই কুফার দিক থেকে এগিয়ে গিয়ে ইমাম হুসাইনের নিকটে আসতে থাকে। আল্লাহ নবীর নওয়াসা হুসাইন মনে করে, আহারে, এরা হলো সেই কুফা নগরীর মানুষ, এরা আমার কাছে চিঠি লিখেছিল, এরা হয়তো আমাকে welcome জানাবে, এরা হয়তো আমাকে সুস্বাগতম জানাবে, এরা হয়তো আমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে ওরা আমাকে রিসিভ করার জন্য আসছে। যেমন ভাবে আমরা লক্ষ্য করে দেখি, আমাদের বাড়িতে কোনো সম্ভ্রান্ত সম্মানিত মানুষ যখন তারা আমাদের নিকটে আসে, ওদের রিসিভ করার জন্য আমরা মেন রোডে গিয়ে দাঁড়িয়ে যাই।
আল্লাহ নবীর নওয়াসা ইমাম হুসাইন
রাদিয়াল্লাহু আনহু মনে মনে চিন্তা করলেন, ওরা হয়তো আমাকে রিসিভ করবে। আহারে, আল্লাহ নবীর নওয়াসা হুসাইন আস্তে আস্তে যখন তাদের নিকটস্থ হয়ে গেল, ওই সময় লক্ষ্য করে দেখা যায় তৎকালীন সময় কুফার যিনি গভর্নর, ওই মানুষটা ওই সময় উবাইদুল্লাহ বিন জিয়াদ আল্লাহ নবীর নওয়াসা হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে তারা গ্রেফতার করার জন্য সাঙ্গপাঙ্গ সৈন্যবাহিনী দিয়ে চতুর্দিক থেকে তারা বেষ্টন করে দাঁড়িয়ে গেল। আল্লাহ নবীর নওয়াসা হুসাইনকে ডেকে বলে, ওগো নবীর নওয়াসা হুসাইন, আর কদম বাড়ানো যাবে না, এখানে দাঁড়িয়ে যান, এখান থেকে আপনাকে গ্রেফতার করা হবে, এখান থেকে আপনাকে অ্যারেস্ট করা হবে। আল্লাহ নবীর নওয়াসা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ওই সময় আশ্চর্যিত হয়ে কুফা নগরীর মানুষদেরকে ডেকে বলেছিল, এ কুফা নগরীর মানুষেরা, তোমরাই তো আমাকে আমাকে বারবার চিঠি দিয়ে আমন্ত্রণ করলে, আর তোমরা আমাকে গ্রেফতার করার জন্য তোমরা আমার চতুর্দিক থেকে বেষ্টন করে দাঁড়ালে, এটা কখনো মুসলমানের পরিচিতি হতে পারে না।
আমি ইমাম হুসাইন তো নিজের ইচ্ছাকৃতভাবে আসি, আমাকে দাওয়াত করেছো তাই এসেছি। আজকে আমার সঙ্গে এই দ্বিচারিতা করবে তোমরা? আমার সঙ্গে দ্বিচারিতা করার আগে একটাবার চিন্তা করো, আমি হলাম সেই সম্ভ্রান্ত পরিবারের মানুষ। আমার আমার আব্বা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ইসলামে যার অনবদ্য অবদান আছে। পৃথিবীর জমিনে আমার আব্বা জানের অনেক কৃতিত্ব অবদান ইসলামে রয়েছে। আমার নানা জান বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে কেন্দ্র করে আল্লাহ টোটাল আসমান জমিন নবমণ্ডল ভূমণ্ডলকে আল্লাহ সৃজন করেছে, আমার সেই নানা জানের নাতি। আমার সম্পর্কে তো তো জানো, আল্লাহ রাসূল বলেছিলেন মান আহাব্বা হুমা ফাকাদ আহাব্বানি ওমান আবগাদা হুমা ফাকাদ আবগাদানি। আমার সঙ্গে শত্রুতা করলে প্রিয় নবীর সঙ্গে শত্রুতা করা হবে। একটাবার চিন্তা ভাবনা করে সেই অবস্থা তোমরা অবলম্বন করো। শত্রুতা আমার সঙ্গে করা মানে নবীর সঙ্গে শত্রুতা করা হবে। আহা, আমি তো খেলাফতিত্ব পাওয়ার জন্যে চেয়ার গদির লোভে আমি ইমাম হুসাইন কুফার দিকে ধাবিত হইনি, বরং মজলুমের পাশে দাঁড়ানোর জন্যে আমি আজকে আমার জীবনটাকে তোমাদের দিকে এগিয়ে দিয়েছি। আমার সঙ্গে দ্বিচারিতা করবে, আমার সঙ্গে দ্বিচারিতা করার আগে আমার নবীর ভবিষ্যৎবাণী, নবীর হাদিসটাকে অন্যত অন্তত পক্ষে মান্যতা দিও। লক্ষ্য করে দেখবেন, আহা, এই বর্তমান আজকে কারবালার প্রান্তরে কেন ইমাম হুসাইন শহীদ হয়েছে, একটাবার যদি আমরা প্রেক্ষাপটটা খুব ভালো করে একবার অ্যানালিসিস করি, একবার বিশ্লেষণ করি, ন্যায়ের পক্ষে, হকের পক্ষে, বাতিলের বিরুদ্ধে এবং মাতাল, মদখোর, জুয়াখোর, তাড়িখোরের এগেনস্টে দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে দাঁড়ানোর কারণে ইমাম হুসাইনের আজকে শাহাদাত বরণ করতে হয়েছে না হয়? এটাই তো ছিল মূল উদ্দেশ্য। তার উদ্দেশ্য ছিল গদিটা সম্মানের গদি, যে গদিতে আমার নানা জান বসেছিলেন, যে গদিতে আমার আব্বাজান হযরতে আলী বসেছিলেন, যে গদিতে হযরত আবু বাকারের মতো মানুষ বসেছে, আজকে সেই গদিতে একজন মাতাল মদ্যপায়ী বসবে। আমি আমি ইমাম হুসাইন কখনো ওই জিনিসটাকে আমি জীবনে অ্যাকসেপ্ট করতে পারি না। তখনই তো বিরোধ তৈরি হলো। আহা।